একসাথে ছেলের জন্মদিন উদযাপন করলেও কেউ কাউকে পাত্তাই দিচ্ছে না শাকিব খান ও অপু বিশ্বাস। তবে কি বুবলির সাথে বেশি ঘনিষ্ঠ হওয়ায় শাকিবের উপর রেগে আগুন অপু বিশ্বাস? সম্প্রতি শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে জমজমাট আয়োজনে একসাথে হাজির হয়েছিলেন শাকিব খান, অপু বিশ্বাস এবং পরিবারের অন্যান্য সদস্যরা। কেক কাটা, উপহার আর আনন্দে ভরে উঠেছিল পুরো ঘর। কিন্তু ভক্তদের নজর কাড়ল এক আলাদা বিষয়। শাকিব ও অপু একই ছাদের নিচে থেকেও যেন কিলোমিটারের দূরত্বে, কেউ কাউকে চোখের আড়াল পর্যন্ত দিলেন না। তাদের এই দূরত্ব ভক্তদের মনে নানা প্রশ্ন জাগিয়েছে। অনেকে বলছে, শাকিব খান বুবলির সাথে যতটা ঘনিষ্ঠ হচ্ছেন ততটাই হয়তো কষ্ট পাচ্ছেন অপু বিশ্বাস। এমনকি ছবিতেও দেখা গেছে শাকিব খান বুবলির সঙ্গে উষ্ণ মুহূর্ত কাটাচ্ছেন, অথচ অপুকে পাশে বসিয়েও পাত্তা দিলেন না। অনেকেই মন্তব্য করছেন এটাই নাকি অপুর রাগের আসল কারণ। অন্যদিকে আবার কেউ কেউ বলছে এগুলো সবই দর্শকদের বাড়তি কল্পনা, হয়তো দুজনেই নিজেদের ব্যক্তিগত দূরত্ব মেনে চলছেন। তবে বাস্তবতা হলো, আগের অনেক অনুষ্ঠানে শাকিব অপুকে বেশ কাছাকাছি দেখা গেলেও এবারের জন্মদিনে দুজনের মধ্যে দূরত্ব চলছে তা স্পষ্টই ধরা পড়েছে ক্যামেরায়। অন্যদিকে বুবলির সঙ্গে শাকিব খানের সম্পর্কটা বেশ স্বাভাবিক এবং সুন্দরই মনে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওগুলোতে সেটাই প্রমাণ করে। তাহলে কি সত্যি শাকিব খান বুবলিকে বেশি গুরুত্ব দিচ্ছেন, আর সেই কারণেই কি দূরত্ব বাড়ছে অপু বিশ্বাসের সঙ্গে, নাকি সবকিছু শুধুই ভক্তদের কল্পনার খেলা? এখনো পর্যন্ত শাকিব, অপু বা বুবলি কেউ এ বিষয়ে মুখ খোলেননি। তবে একটা জিনিস পরিষ্কার, ঢালিউড কিং শাকিব খানকে ঘিরে যতদিন এই তিনজনের নাম একসাথে উচ্চারিত হবে ততদিন ভক্তদের মনে কৌতূহলের ঝড় থামবে না। আর প্রতিটি জন্মদিন, প্রতিটি অনুষ্ঠান যেন ভক্তদের কাছে নতুন রহস্যের জন্ম দিচ্ছে।